চলন বিলকে বেছে নেওয়ার জন্য চলন বিলবাসীর পক্ষ থেকে কৃতজ্ঞতা জানাচ্ছি। এবং সম্পাদক মহোদয় যে ঘোষণাটা দিয়েছেন, এখানে আর্চারির একটা হাব হতে পারে, একটা উৎপাদন কেন্দ্র হতে পারে। আপনারা এগিয়ে আসেন, আমাদের পক্ষ থেকে যতটুকু সহযোগিতা করা সম্ভব আমরা করবো ইনশাল্লাহ। এটি শুধু আর্চারির হোম গ্রাউন্ড না, এখানে production centre for sepak takraw, kho kho সহ অনেকগুলা খেলাধুলার এটা আসলে উৎপাদন, খেলোয়াড় উৎপাদন কেন্দ্র। তা আমি সবার প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি যারা বিভিন্ন এলাকা থেকে এসেছেন, ঢাকা থেকে, আপনার রাজশাহী থেকে আমার সহকর্মীরা যারা এসেছেন, সবার প্রতি কৃতজ্ঞতা জানিয়ে, আর আজকের মূল আকর্ষণ যারা বিভিন্ন এলাকা থেকে, বিভিন্ন জেলা থেকে যেসব ক্রীড়া আমাদের সন্তানরা এসেছেন, খেলোয়াড় সন্তানরা রয়েছেন, তাদের প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি। আমাদের আজকের আয়োজনটা ইনশাআল্লাহ সুন্দর হবে, আপনারা শেষ অবধি দেখবেন, এনজয় করবেন এবং এই আর্চারিকে ভালোবাসবেন। শেষে আরেকটা খেলা আছে সেপাক টাকরু, আর্চারি, সেপাক টাকরু সহ সব খেলাকে আপনারা ভালোবাসবেন, আপনাদের সন্তানদের মাঠে নিয়ে আসবেন, পড়াশোনার পাশাপাশি খেলাধুলায় তাদের এঙ্গেজ রাখবেন। আমি আমার বক্তব্য এখানে শেষ করছি এবং এই প্রোগ্রামের শুভ উদ্বোধন ঘোষণা করছি। আসসালামু আলাইকুম।
সব কিছু খেলার মাঠ আছে, খেলাধুলার হাব হিসেবে আমি জেনে এসেছি। আপনার যাই কিছু বাৎসরিক যে একটা উৎসব হয় এখানে, আপনি ধারণা করতে পারবেন আমি আসছি এখানে। এর জন্যই বললাম যে এই হাবে আমরা যদি একটা আর্চারিকেও নিয়ে নিতে পারি, এখানে চলন বিলের অনেক অবহেলিত ইয়ে আছে যারা খেলাধুলার সুযোগ পাচ্ছে না, তাদেরকে সুযোগ দেওয়ার জন্য আমি প্রস্তাবটা রেখেছি। আমার আশা করি টিএনও ম্যাডাম এটা বিশেষভাবে লক্ষ্য রাখবেন। আমরা অচিরেই এটা শুরু করতে চাই। আমার দরকার হলো বাংলাদেশের থেকে, গ্রামাঞ্চল থেকে, প্রত্যন্ত অঞ্চল থেকে, তৃণমূল তৃণমূল থেকে ট্যালেন্ট ধরে আনা। আর্চারি প্রথম থেকে এইভাবেই বেছে নিয়েছে। আজকে মনে হয় রোমান সানা, দিয়া, বিউটি রায়, রুবেল যারা স্টার হয়েছে, তারা কিন্তু এই আমাদের সব ট্যালেন্ট হান্ট প্রোগ্রামের মধ্যে এসেছে। কাজে আমরা পারবো না কেন? খুবজিপুর আমাদের একটা সেন্টার হতেই পারে। তবে হওয়ার জন্য যা যা করণীয় এটা আমরা অবশ্যই করবো। আর এই বছরটাই আমার করার সময়, আপনার তো সুযোগ হয়তো নাও থাকতে পারে। আমি এর জন্যই বলছি যত দ্রুত দেবেন তত আমার হাতে এখানে আমি বিদেশি এই ইয়াটা অ্যাক্রেডিটেড করে দিয়ে দিতে পারবো।
পৃথিবী বদলায় এই প্রতিপাদ্যকে সামনে রেখে আজকে উপজেলা প্রশাসন এবং বাংলাদেশ আরচারি ফেডারেশনের উদ্যোগে উদযাপিত তারুণ্যের উৎসব অনুষ্ঠানে আজকে আমি যার নাম সবার আগে নিতে চাই, আমাদের আসন অলঙ্কৃত করেছেন আমাদের শ্রদ্ধেয় ভাবি। ভাবি, আপনাকে আমি প্রথমে কৃতজ্ঞতা জানাতে চাই। আমাদের আজকের প্রধান অতিথি গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের সর্বোচ্চ পর্যায়ের কর্মকর্তা মাননীয় সচিব জনাব সাইদুর রহমান, সেবা এবং স্বাস্থ্য পরিবার পরিকল্পনা মন্ত্রণালয় স্যার আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন। বিশেষ অতিথি হিসাবে উপস্থিত হয়েছেন বাংলাদেশ আরচারি ফেডারেশনের সাধারণ সম্পাদক এবং বাংলাদেশ সেপাক টাকরো অ্যাসোসিয়েশনের সাধারণ সম্পাদক। এছাড়াও আমাদের আরও অতিথি হিসাবে উপস্থিত আছেন ডিভিশনাল ডিরেক্টর মহোদয়, স্বাস্থ্য বিভাগ, উপস্থিত আছেন উপজেলা স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা কর্মকর্তা গুরুদাসপুর এবং সিংড়া উপজেলা প্রশাসনের বিভিন্ন পর্যায়ের কর্মকর্তাবৃন্দ, গুরুদাসপুর উপজেলার সুধীজনবৃন্দ, উপস্থিত আছেন বিভিন্ন কলেজ এবং স্কুলের শিক্ষক শিক্ষার্থী বৃন্দ, আরও উপস্থিত আছেন সাংবাদিক বৃন্দ, সর্বোপরি উপজেলা সব উপজেলা।